আসার বসার তৌফিক দান করেছেন, আমরা আসতে পারলাম। সেই জন্য মহান আল্লাহ তাআলার দরবারে আমরা লক্ষ্য করি শুকরিয়া দান আদায় করছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে যে একটি মাসে যে একটি সময়ে আমরা উপস্থিত হলাম, এটা শাবান মাস। শাবান মাস আসলে পরেই মহিলারা, পুরুষদের চাইতে মহিলারা জিজ্ঞাসা করে যে হুজুর রোজা কয়টা, নামাজ কয় রাকাত? তো আসলে আমরা যেটা হাদিস শরীফের মধ্যে পাইলাম, অনেকে দুইটা তিনটা রাখে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান যে এই শাবান মাসের মধ্যে তিনি সবচাইতে বেশি ইবাদত বন্দেগী করছেন এবং বেশি বেশি করে সিয়াম সাধনা রোজা পালন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন রজব মাসের শাবান মাসের যখন আপনার 14 তারিখ দিবাগত রাত্রে, যেটাকে শবে বরাত লাইলাতুন নিসফু মিন শাবান, যেটাকে হাদিসের ভাষা বলা হয় বরকতপূর্ণ রহমতপূর্ণ একটি রাত্র, যে রাত্রি আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন তিনি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার ঘরের মধ্যে তিনি ঘুমাইতেছিলেন এশার নামাজের পরে। আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন তিনি এশার নামাজের পরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার ঘরের মধ্যে বিশ্রাম করিতেছেন। এমন সময় তিনি বিশ্রামের কতক্ষণ পরে তিনি ঘর থেকে বাইর হয়ে যান। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমার সাথে তিনি বিছানায় ঘুমন্ত অবস্থায় বিশ্রামরত অবস্থায় তিনি শোয়া থেকে উঠে চলে গেলেন। কোথায় যায় আমি একটু দেখতে চাই। তিনিও নবীজির পিছে পিছে আপনার যেতে আরম্ভ করলেন। তিনি চিন্তা করলেন না জানি কোনো আপনার বিশেষ কোনো কারণে অথবা কোনো ওহী নাজিল হবে কিনা। তিনিও এরকমভাবে তিনার পিছু পিছু নিগলেন। যাওয়ার পরে দেখতে পায় আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন তিনি আর কোথাও গেলেন না, একমাত্র চলে গেলেন আপনার জান্নাতুল বাকি কবরের মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন তিনি জান্নাতুল বাকি কবরের মধ্যে গিয়ে তিনি দোয়া করলেন, আরাধনা করলেন। যারা এতিম বেশি অন্ধকার কবরে শায়িত আছে তাদের মাগফিরাতের কামনায় আল্লাহর কাছে চাইলেন। আল্লাহকে ডাক দা বলে, আল্লাহ এ জান্নাতুল বাকির মধ্যে আল্লাহ অসংখ্য মানুষ শায়িত আছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একজন নবী পাইলাম যে নবী দোয়া করলে আমার আল্লাহ তাআলা ওই দোয়াটা কবুল করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তিনি এমন নবী, তিনি যদি বলেন নট অথবা না যদি বলেন তাহলে এটা হারাম হয়ে যায়, আর তিনি যদি বলেন ইয়েস এটা হালাল হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন জান্নাতুল বাকির মধ্যে গিয়ে তিনি দোয়া করলেন। দোয়ার শেষে আবার ঘরের মধ্যে তিনি চলে আসলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও নবীজির আগে আগে ঘর থেকে যেভাবে তাড়াতাড়ি করে বাইর হইলেন, আবার তাড়াতাড়ি ঘরের মধ্যে তিনি শুয়ে পড়লেন। এমন তো অবস্থায় আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন ঘরের মধ্যে ঢোকার পরে দেখতে পাই আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি থরথর করে তিনি কাঁপ শুরু করে দিলেন। আল্লাহর হাবিব ডাকতে বলে, আয়েশা গো, কি স্বপ্নে দেখো যার কারণে তোমার সমস্ত শরীর থরথর করে কম্পন শুরু করে দেয়? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শীতে কাঁপি না, আমি বয়ে বয়ে কাঁপি না, জানি আপনি আমার সাথে ছিলেন আবার চলে গেলেন। ওই যে চলে যাওয়ার পরে আমি চিন্তার মধ্যে পড়ে যাই, আমি মনে মনে ভাবলাম না জানি কোনো ওহী নাজিল হয় কিনা, ওহী পাওয়ার জন্য আপনি চলে গেছেন কিনা। আমি দেখতে পাই জান্নাতুল বাকির মধ্যে গিয়ে আপনি তাদের জন্য দোয়া করলেন। এই রাত্রটা কি? আল্লাহর হাবিব ডাকদা বলে, এটা বরকতপূর্ণ রাত্র, লাইলাতুল বরাতের রাত্র। তো এই হাদিস শরীফের মধ্যে রয়েছে লাইলাতুন নিসফু মিন শাবান, একটা গুরুত্বপূর্ণ বরকতপূর্ণ রাত্র। নবীজি হাদিস শরীফের মধ্যে ফরমান, জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই রাত্রের মধ্যে যদি আপনি মা, আপনি যদি ইবাদত বন্দিগির মধ্যে মশগুল হয়ে যান, আমার আল্লাহ কি করে দেখেন? আমার আল্লাহ এই শবে বরাতের রাত্রে আপনার মাগরিবের পরপরই আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাকে তালাশ করেন, বান্দা কোথায় আছে? জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা এমনও ফরক হইল্লা, আমরা একটা নবীর উম্মত হলাম, যে নবীর উম্মত হওয়ার জন্য অসংখ্য নবী রাসূল পর্যন্ত তারা দেওয়ানা। শেষ পর্যায়ে ঈসা নবীকে আমার আল্লাহ তাআলা নবী হিসাবে, উম্মত হিসাবে কবুল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা আমার, মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে আসার পরে বান্দাকে তালাশ করেন। আল্লাহ তাআলা বান্দাকে ডাক দা বলে, ও বান্দা, তোমাদের মধ্যে কে আসো গুনাহ করিতে করিতে পাহাড় পরিমাণ সমতুল্য গুনাহ করে ফেলছো, আজকে আমি আল্লাহ তাআলা তোমার গুনাহ মাফ করে দেওয়ার জন্য আসলাম। তুমি চাও, চাইলে চাইতে দেরি হবে, গুনাহ মাফ করতে দেরি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার মধ্যে কে আসো অভাবের মধ্যে, আমি আল্লাহ তাআলা তোমার সমস্ত অভাব অনটন আমি আল্লাহ তাআলা দূর করে দেব। তোমার মধ্যে কে আসো ঋণগ্রস্ত, আমি আল্লাহ তাআলা তোমার ঋণগ্রস্ত আমি দূর করে দেব। আজকের রাত্রটা হলো আমি আল্লাহর কাছে চাওয়ার, চাইতে দেরি হবে, আমি আল্লাহর পক্ষ থেকে বান্দাকে দিতে দেরি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মা বোনেরা গো, শুনিয়া রাখো, শুনিয়া রাখো, এই লাইলাতুল বরাতের উসিলে যদি একটি রোজা, দুইটি রোজা, তিনটি রোজা যদি পালন করে যাও, এক বছর রোজা রাখলে যে সওয়াব হবে, আমার আল্লাহ তাআলা ওই রোজার বরকতে একটি বছর রোজা সওয়াব আমার আল্লাহ তাআলা দান করবে। তাহলে মর্তবার দিক থেকে অনেক উত্তম। শুধু তাই নয়, গুনাহ করিতে করিতে পা থেকে মাথা পর্যন্ত সমস্ত শরীরে গুনার গুনাহ গুনাহ করিতে করিতে তোমার শরীর, তোমার মন, তোমার দিল, তোমার আত্মা আর লোড কুলাইতে পারতেছে না। এমন গুনাহ করছো যে গুনার কথা বন্ধুর সাথে বললে বন্ধু তোমাকে সঙ্গ দিবে না, বন্ধু বলবে don't like, তোমাকে আমি পছন্দ করি না, তোমাকে আমি পছন্দ করি না। ওই গুনার কথা যদি স্মরণ করে আল্লাহ তাআলাকে ডাক দা বলো, আল্লাহ, শয়তানের দোকার মধ্যে পড়ে, শয়তানের প্রেরণার মধ্যে পড়ে গুনাহ করেছি আল্লাহ, আবার তোমার দরবারে মাফ চাই, মাফ করে দাও। শবে বরাতে রাত্রে যখন বান্দা কেঁদে কেঁদে যখন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আমার আল্লাহ ওই বান্দাকে খালি ফিরাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। যত রকমের গুনাহ করেন, লাইলাতুল বরাতের উসিলা আমার আল্লাহ তাআলা বান্দার গুনাহটাকে গুনাহ রাখেন না, গুনাহটাকে আমার আল্লাহ তাআলা শেষ করে দেন, এটাকে মুছে দেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছেন কোরআনে শরীফের মধ্যে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা, আমি আল্লাহ তাআলার রহমত হইতে তুমি নিরাশ হইও না। নিরাশ হওয়ার জন্য আল্লাহ তাআলা বলেন নাই, বলছেন ইন্নাল্লাহা গাফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ওই যে আজ থেকে প্রায় 1400 বছর পূর্বের কথা, দাহিয়াতুল কালবি নামে একজন সাহাবী, যে সাহাবী তখনকার যুগে নারীদের কোনো সম্মান ছিল না, কন্যা সন্তান হইলে তাদেরকে মৃত্যুবরণ করতে হইতো, এটা অভিশাপ মনে করতেন। একটা মেয়ে সন্তান হয়েছে, সমাজের কাছে বলতেন না তোমার কি হয়েছে, মেয়ে সন্তান যে হয়েছে এটা লজ্জায় বলতে পারতেন না তখনকার সময়। তো নারীদেরকে পাপ মনে করতেন, কিন্তু আসলে ইসলাম এটা not allowed, Islam not allowed. অর্থাৎ নারীদের সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহর হাবিব দিয়েছেন, ইসলাম পর্যন্ত আল্লাহ তাআলা নারীদেরকে সম্মান মর্যাদা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দাহিয়াতুল কালবি সময় ব্যবসা বাণিজ্য করবে, এমন সময় স্ত্রীকে ডাকদা বলে, ও স্ত্রী, তোমার গর্ভে যেটা আছে এটা ভবিষ্ঠ হওয়ার পরে যদি দেখো ছেলে সন্তান রেখে দিও, আর যদি দেখো এটা মেয়ে সন্তান, তাহলে আমি মারার আগে, আমি হত্যা করার পূর্বে তুমি তাকে আছে না কতল করে ফেলবা। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই ঘটনা একটা দুইটা নয়, অসংখ্য ঘটনা জাহিলাতের যুগে।
দাহিয়াতুল কালবি যখন তিনি আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিনের কাছে যখন কালমা পড়ে মুসলমান হয়ে যায়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন তিনার হাতে যখন হাত রেখে কালমা পড়ে যখন মুসলমান হয়ে যায়, দাহিয়াতুল কালবি শুধু কান্দে আর কান্দে। আল্লাহর হাবিব ডাকতে বলে, ও সাহাবী, তুমি কি জানো না যে ব্যক্তি কালমা যখন নসিব হয়ে যায়, কালমা যখন পড়ে মুসলমান হয়ে যায়, তার কোনো গুনাহ থাকে না। আমার আল্লাহ তাআলা আগে পরে তার সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর তুমি কাঁদো কেন? তখন দাহিয়াতুল কালবি ডাক দেয় বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হয়ে গেলাম, আপনি এলান করে দিলেন, ঘোষণা করে দিলেন যে কালমা পড়ার পরে আর ব্যক্তির কোনো গুনাহ থাকে না, কিন্তু আমার তো মনটা তো আমার গুনাহ বুঝি এখনো বুঝি আছে। কেন? তুমি কি আমার কথা বিশ্বাস করো না? ইয়াস, আমি বিশ্বাস করি, কিন্তু তারপর কেন জানি আমার মনের ভিতরে একটা জাগনা সৃষ্টি হয়ে যায়, আমি যে অপরাধ করছি, আমি যে ভুল করছি, আল্লাহ নিশ্চয় আমাকে পাকড়াও করবেন, আল্লাহ নিশ্চয় আমাকে আযাব দিবেন, আল্লাহ নিশ্চয় আমাকে শাস্তি দিবেন, আমি এই জন্য আসলে কান্দি। হুজুর, আমার ঘটনা শোনার পরে আপনি ভাববেন যে আল্লাহ মনে আমাকে ক্ষমা করবেন না। নবীজি ফরমান, বলো তোমার ঘটনাটা কি? দাহিয়াতুল কালবি ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে ঘটনাটুকু আপনি শুনেন। আমি যখন ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে ঘর থেকে রওনা দিব, এমন সময় আমার স্ত্রী ছিল গর্ভবতী। স্ত্রীকে ডাকতে বলি, ও স্ত্রী, একটা কাজ করিও, তোমার গর্ভের মধ্যে যে সন্তানটা আছে, যদি ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানটাকে দেখো, সন্তান ছেলে সন্তান, এটাকে রেখে দিও, আদর যত্ন করে বড় করিও। আর যদি দেখো মেয়ে সন্তান, এটাকে তুমি কতল করে ফেলবা। জোরে বলুন নাউজুবিল্লাহ। অথচ হাদিস শরীফের মধ্যে রয়েছে, যার একটি কন্যা সন্তান আছে সে যেন একটা জান্নাতের মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। যার দুইটা সন্তান আছে সে যেন দুইটা কন্যা সন্তানের মালিক। এমনও বাংলাদেশের মধ্যে রেকর্ড আছে, অর্থাৎ বিবিলে বলে যে একটা দুইটা তিনটা পর্যন্ত কন্যা সন্তান, চারটা যদিও তোরে কিন্তু দিলাম, এরকম বলে। আসলে ইসলাম not allowed, এটা ইসলাম অ্যালাউড করে না। অর্থাৎ যে ঘরের মধ্যে কন্যা সন্তান রয়েছে, আল্লাহর হাবিব ফরমান, সেই ঘরের মধ্যে আল্লাহর রহমত রয়েছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
একটা কন্যা সন্তান একটা জান্নাতের মালিক। আজকে আমি ঘোষণা দিয়ে গেলাম মুফতি কাজী মনিরুজ্জামান বিন সিরাজী, আপনি শুনুন, যার ঘরের মধ্যে কন্যা সন্তান আছে, আল্লাহ রহমত আছে, বরকত আছে, আপনি একটা জান্নাতের অধিকারী হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি প্রশ্ন করেন ও মুফতি মনিরুজ্জামান সিরাজী, দুইটা যদি থাকে, আমি ঘোষণা দিয়ে দিলাম নবীজির হাদিস শরীফ অনুযায়ী আপনি দুইটা জান্নাতের অধিকারী হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটা কাপড়ের সাথে তুলে আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিনকে দাহিয়াতুল কালবি ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে শুনে রাখুন, আমি যখন সফরের মধ্যে বাইর হইলাম, ব্যবসা বাণিজ্য করার জন্য যখন বাইর হয়ে গেলাম, ব্যবসা বাণিজ্য সারার পরে বাড়ির মধ্যে আমি চলে আসলাম। আসার পরে দেখতে পাই আমার বিবিকে ডাক দেয়া বলি, বিবি গো, ব্যবসা সারার পরে তোমার কাছে চলে আসলাম, তোমার পেটের মধ্যে যেটা ছিল সেটা কোথায়? জোরে কন্যা সুবহানাল্লাহ। অর্থাৎ স্ত্রী মনে মনে ভাব, না জানি কন্যা সন্তানের কথা কইলে মাইরা ফেলা, কারণ তখনকার সময় জাহিলিয়াতি যুগের মধ্যে কন্যা সন্তান হয়েছে কতল করছে, হয়েছে কতল করছে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। তারা ঘরের শোভা, তারা মা জাতি, তারা সম্মানী দিয়েছেন আল্লাহ পাক, দিয়েছেন আল্লাহর হাবিব সম্মানের অধিকারী। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা কি জানেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে হাদিস শিখার জন্য একটা পেজ যদি সাহাবায়ে কেরাম লাগা গেছে, ও যে এই পেজ ছুড়াইতে গেলে আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে গেলে ছুড়াইতে পারবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনি 100 নয়, 200 নয়, 1000 নয়, প্রায় 2000 হাদিস তিনি মুখস্থ জানতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনি কয়টা পারি মুখস্থ? একটাও না। আমি আপনি একটাও না পারি না। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা প্রশ্ন করা হলো, এ তো হাদিস মুখস্থ জানেন কিভাবে? বললো, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন যখন হাদিস বলেন আমি শুনি, শোনার পরে আমার ভিতরে এমন ভাবে গাতে হাদিসটা আমি আর কখনো বলি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যে যাবে মদিনাতে নবীর দিদার নসিবে, যে যাবে মদিনাতে নবীর দিদার নসিবে, দেখা দেবে শাহে মদিনা, তোমরা বুঝো না হাদিসে পাকের ঘোষণা। যে যাবে মদিনাতে নবীর দিদার নসিবে, যে যাবে মদিনাতে নবীর দিদার নসিবে, দেখা দেবে শাহে মদিনা, তোমরা বুঝো না হাদিসে পাকের ঘোষণা।
সিদ্দিকে আকবরের দাবি, দেখবি যদি নূরের ছবি। সিদ্দিকে আকবরের দাবি, দেখবি যদি নূরের ছবি, জীবনে আর জ্বালা থাকবে না, তোমরা বুঝো না হাদিসে পাকের ঘোষণা। যে যাবে মদিনাতে নবীর দিদার নসিবে, যে যাবে মদিনাতে নবীর দিদার নসিবে, দেখা দিবে শাহে মদিনা, তোমরা বোঝো না হাদিসে পাকের ঘোষণা। নবীজির সাহাবী দাহিয়াতুল কালবি এসে বলেন, ও বিবি, আমি যখন ব্যবসা করার জন্য চলে যাই, তোমার গর্ভের মধ্যে যেটা আছে সেটা কোথায়? ডাকদা বলে, স্বামী গো, গর্ভে যেটা আছে ওই যে আপনার সামনে দাঁড়িয়েছে, তার নাম হইল জামিলা। বড় সুন্দরী ছিল মেয়েটা, 5 বছরের মেয়ে। দাহিয়াতুল কালবি যখন একটু চেহারার দিকে তাকাইলেন, মেয়েটার মায়া লেগে যায়। তিনি রাত্রেবেলা যখন ঘুমায়, ঘুমের ঘরে তিনি চিন্তা করলেন আগামীকালকে মেয়েটাকে নিয়ে কতল করবেন, মেয়েটাকে নিয়ে জবাই করবেন। আবার সুন্দর চেহারার কথা যখন মনে পড়ে যায়, চিন্তা করে মেয়ে তো কোনো কষ্ট, এই মেয়ে তো কোনো পাপ করে নাই। এবার চিন্তা করলেন না, আগামীকাল সকাল হইলে মেয়েটাকে নিয়ে কতল করে ফেলবে ওই যে নিরালার মধ্যে। সকালবেলা যখন দাহিয়াতুল কালবির ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে যাওয়ার পরে এবার বিবিকে ডাকতে বলে, বিবি একটা কাজ করো। কি কাজ? মেয়েটাকে গোসল করে দাও, মেয়েটাকে সুন্দর একটি পোশাক পরে দাও। এবার বিবি ডাকদা বলে, স্বামী গো, গোসল করাবো, পোশাকটা পরাবো, সন্তানটাকে নিয়ে কোথায় যাবেন? দাহিয়াতুল কালবি ডাকদা বলে, একটা দাওয়াত আছে, সে দাওয়াতের মধ্যে আমি নিয়ে যেতে চাই। স্ত্রীর ডিম তার বাড়ি মারছে। স্ত্রী চিন্তা করলো, না জানি জাহিলিয়াতের যুগ একটা বর্বর অন্ধকার যুগ ছিল, না জানি আমার স্বামী আমার কলিজার টুকরা সন্তানটাকে মেরে ফেলে। স্বামীর পায়ে ধরে বলে, স্বামী, মেয়েটা বড় সুন্দরী জামিলা, মেয়েটা বড় আদরের, এই মেয়েটাকে নিয়ে কতল করেন না, মেয়েটাকে নিয়ে কষ্ট দিয়ে না, কন্যা দাওয়াতের মধ্যে যামু আবার নিয়ে আসবো। সুন্দর করে গোসল করে দিলেন। গোসলের পরে সুন্দর জামা কাপড় তিনি পরিধান করে দিলেন, বাবার হাতে তুলে দিলেন মেয়েটাকে। অনেক দূর নীরবের মধ্যে, নির্জনের মধ্যে নিয়ে গেলেন। যাওয়ার পরে তাই
কালবি কি করলেন? ওই যে আপনার চাদর থেকে যখন একটা জায়গা থেকে যখন কোরালের ব্যবস্থা করিলেন, দাওয়ার ব্যবস্থা করিলেন, চুপচার সাফ করলেন, কোদালের ব্যবস্থা করলেন, একটা গর্ত করলেন, সুন্দর জামিলাম পাশের মধ্যে দাঁড়ানো। বাবাকে ডাক দেওয়া বলে, বাবা গো, আপনি এত কষ্ট করে গর্ত করতেছেন কার জন্য? তখন ছিল প্রখর রৌদ্র, এই রৌদ্রের জ্বালা যন্ত্রণায় কপাল থেকে ঘাম পর্যন্ত পড়তেছে, আর মেয়েটা ঘামগুলো মুছা দিতেছে, বাবার ঘাম মুছা দিতেছে। নবীজির কাছে বর্ণনা বলতেছেন আর কি, নবীজি পাশের মধ্যে বসা, ইয়া রাসূলুল্লাহ দেখেন আমি কি করছি, আমার কলিজার টুকরা সন্তানটাকে গভীর নীল একটা জঙ্গলের মধ্যে গিয়ে আমি গর্ত খনন করলাম। আমি গর্ত খনন করতে গিয়ে মাটি যে আমার দাড়ির মধ্যে লাগছে, দাড়ি পর্যন্ত আমার মেয়েটা পরিষ্কার করে দিয়েছে। সুবহানাল্লাহ। তো মেয়েটা বলতেছে, বাবা, বারবার বলতেছে যে বাবা আপনি কার জন্য গর্ত করতেছেন? এখন বলবো না, পরে বলবো। গর্ত করা যখন শেষ হয়ে যায়, মেয়েটাকে ডাক দিলেন, ও মেয়ে আসো আমার কাছে আসো, দেখো তো গর্তটা কত বড় হয়েছে, সুন্দর হয়েছে কিনা। মেয়েটা যখন গর্তের পাড়ের মধ্যে গেলেন, যাওয়ার পরে পাষাণ্ড বাবা একটা থাপড় দিয়ে আঘাত দিয়ে গর্তের মধ্যে ফেলে দিলেন। মেয়েটা যখন 5-6 বছরে বুঝতে পারলো এই গর্ত বুঝি রে আমার জন্য করলো। এবার মেয়েটা ওঠার জন্য চেষ্টা করেন কিন্তু পারে না, গর্ত তো বড় একটি গর্ত। একবার দুইবার তিনবার চেষ্টা করলেন গর্ত থেকে ওঠার জন্য, কিন্তু গর্ত থেকে উঠতে পারে নাই। এবার মাটি দেওয়ার জন্য চেষ্টা করলেন, মাটি যখন আপনার কোমর পর্যন্ত হয়ে যায়, কোমর থেকে বুক পর্যন্ত, সিনা পর্যন্ত হয়ে যায়, সিনা থেকে যখন গলা পর্যন্ত মাটি দিয়ে গর্তটাকে আবার যখন সমাধান করে দিলেন, শেষ পর্যায়ে যখন একটা বড় পাথর দিয়ে মাথার মধ্যে আঘাত করলেন, মাথাটা ফেটে দাহিয়াতুল কালবি মুখের মধ্যে রক্ত এসে যায়। আমার নবীজির কাছে যখন দাহিয়াতুল কালবি ঘটনা বললেন, ঘটনাটুকু বলার সাথে সাথে দাহিয়াতুল কালবি আর চোখের মধ্যে পানি ধরে রাখতে পারলেন না। দাহিয়াতুল কালবির কান্না দেখে আল্লাহর হাবিব পর্যন্ত তিনি কান্নায় ভেঙে পড়লেন। এবার বলতেছে, কেমন ভাবে তুমি হত্যা করলা পাষাণ্ড হৃদয়? ডাক্তার বলতেছে, এখন তোমার জন্য শেষ ব্যবস্থা হলো মেয়েটার জন্য দোয়া করা আর আল্লাহর কাছে মাফ করা, তারপর আমার আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর যখন বাড়ির মধ্যে আমি আসলাম, বাড়ির মধ্যে আসার পরে বিবি
ডাকটা বলে, স্বামী গো, গেলেন তো বাচ্চাটাকে হাতে করে নিয়ে আপনি খালির মধ্যে ফিরে আসলেন। ডাকটা বলতেছে, বিবি রে, আমি চলে গেলাম, বাচ্চাটাকে নিয়ে খালি ফিরে আসলাম, এইমাত্র বাচ্চাটাকে গভীর জঙ্গলের মধ্যে গর্ত খনন করে পুঁতে দিয়ে আসলাম। বিবি শোনার পরে কান্নায় ভেঙে পড়লেন, আপনার মতো নাফরমান পাষাণ্ড বেঈমান আল্লাহর জমিনের মধ্যে নাই। দাহিয়াতুল কালবি যখন ঘটনা বর্ণনা শুরু করে দিলেন, দেওয়ার পরে আল্লাহর হাবিব ঘটনা শুনলেন, শোনার পরে কানলেন, কানার পরে এটা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জন্য কোনো মাফের ব্যবস্থা আছে কিনা? হাদিস শরীফের মধ্যে রয়েছে, আল্লাহ ঘোষণা দেন, গুনাহ করিতে করিতে পাহাড় পর্বত সমান যদি গুনাহ করে ফেলো, তারপরেও বল জায়গা আছে বসেন, আপনি হাজার পরিমাণ লক্ষ পরিমাণ যদি আপনি গুনাহ করে ফেলেন, তারপরও আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। খালেস ভাবে যদি শবে বরাতের রাত্রে যদি আপনি কান্নাকাটি করে আল্লাহর কাছে মাফ চাইবেন, তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না যারা শবে বরাত পাওয়ার পরেও ইসলামের মধ্যে 5টি রাত্র রয়েছে। লাইলাতুল মেরাজের রাত্র, যে রাত্রটাকে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা এই জমিন থেকে আল্লাহ তাআলা দাওয়াত করে স্পেশাল ভাবে আল্লাহর বাড়িতে নিয়েছেন, এই একটা রাত্র গুরুত্বপূর্ণ। আরেকটি রাত্র হচ্ছে লাইলাতুল বরাতের রাত্র, যেটা আগামীকাল রাত্রে সারা বাংলাদেশ নয় সারা বিশ্বের মধ্যে মুসলমানরা মসজিদের মধ্যে একাত্র হয়ে আল্লাহ তাআলার কাছে আরাধনা করবে, নিজের গুনাহগুলি মাফ চাবে, তারপর নামাজ পড়বে, জিকির পড়বে। যারা কবরে শায়িত আছে ইহার বিনিময়ে আমার আল্লাহ তাআলা কবরবাসীকে মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটি রাত্র হচ্ছে লাইলাতুল কদর, খায়রুম মিন আলফি শাহরে। পবিত্র কোরআন 30 পারার মধ্যে বলা হয়েছে খায়রুম মিন আলফি শাহরে, হাজার হাজার মাস হতে উত্তম একটি রাত্র লাইলাতুল কদর, যে কদর রাত্রে আমার আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এই হলো তিনটা রাত্র। আর দুইটা রাত্র হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহার রাত্র। এই মোট 5টা রাত্রে আমার আল্লাহ তাআলার কাছে বান্দা যা চাবে বান্দাকে আল্লাহ তাআলা তা দিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য অনেক সংসারের মধ্যে মার সাথে যদি সন্তানের কোনো আপনার মনোমালিন্য থাকে, মার পায়ে মাপ চাবেন। মাকে বলবেন, মা চলতে ফিরতে অনেক কষ্ট দিছি, অনেক গালিগালাজ করছি। আপনি যখন মাপ চাই মসজিদের মধ্যে ঢুকবেন, আল্লাহ তাআলা অবশ্যই মাফ করে দিবেন। আর মা বাবার মনে কষ্ট দিয়ে আপনি হাজার যদি নামাজ পড়েন, শবে বরাতের রাত্র অনেকগুলো পাইলেন, কিন্তু মার কাছ থেকে মাপ নিলেন না, মাকে আঘাত করলেন, এমন নাফরমান আছে, মাকে গালি দিলেন, মাকে আঘাত করলেন, মাকে অসম্মানভাবে কথা বললেন, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে
লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা কাওলান কারীমা। মহান আল্লাহ তাআলা ফরমান যে তোমরা মা বাবার সাথে এমন ভাবে কথা বলবা, নরম সুরে কথা বলার জন্য আল্লাহ কোরআনে বলছে উফিউ ওয়ালা তানহারহুমা, এমন কোন তুমি আচরণ করিবা না যে আচরণে অতিষ্ঠ হয়ে তোমার মা উফ শব্দ ব্যবহার করে। উফ শব্দ ব্যবহার যদি করে তোমার আমল নামার আমল নামা থাকবে না, এটা আমল নামা হয়ে যাবে, এটা বড় আপনার গন্ডগোল। এই জন্য উফি ওয়ালা তানহারহুমা এখানে বলা হয়েছে তোমরা যেখানে দিয়া তোমরা ধাক্কা দিয়ে কোনো কথা বলবা না।